কয়জন? জোরে বলেন, আরো জোরে। কথা বললে কি পুলিশে ধরবো নাকি? হ্যাঁ, গানের মঞ্চে গেলে তো আওয়াজ ঠিক হয়ে দিবেন। মাহফিলের ভিতরে বসছেন, আল্লাহর হাবিব বলছে, সাহাবীরা, তোমরা যদি দুনিয়ার জমিনে কোনো জান্নাতের বাগানের পাশ দিয়া গমন করো, দেরি করিও না, সাথে সাথে জান্নাতের বাগানের ভিতরে প্রবেশ করবা। সাহাবীরা আরজ করলে, ইয়া রাসূলুল্লাহ, জি হ্যাঁ প্রবেশ করব, তারপরে কি করব? আমার নবী ডাক দিয়ে বলে, এটার ভিতর থেকে ফল সংগ্রহ করবা। ও নবী গো, দুনিয়াবি জান্নাতের বাগানের ভিতরে তো সামিয়ানা থাকবে, লাইটিং থাকবে, এটা থেকে আবার কিভাবে ফল সংগ্রহ করব? আমার নবী ডাক দিয়ে বলে, এই জান্নাতের বাগানের ভিতরে বসে মাঝে মাঝে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ বলবা, ওইগুলাই হইতেছে দুনিয়াবি জান্নাতের বাগানের ফল মুবারক। আরো বড় করে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। জবানের মালিক কেডা? আল্লাহ। কয়জন? এই আমাদের এলাকায় বোবা আছে না নাই? আমার যদি জবান না থাকতো, আমি যদি আপনাদের এই বঙ্গের খোলা দরগাহাটির দরগাবাড়ির প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে পায়ের মধ্যে ধরতাম, যদি বলতাম আপনারা আপনাদের সুলতান শাহর মাহফিলের মধ্যে আমাকে দাওয়াত করেন, আপনারা কি আমাকে দাওয়াত করতেন? এটা কি আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য নিয়ামত না কিয়ামত? জোরে বলেন, নিয়ামত না কিয়ামত? বাড়ি বাড়ি ঝগড়া হয় কি হয় না? জোরে বলেন, হয় কি হয় না? তো ওই ঝগড়ার মধ্যে একে অপরকে মারার জন্য ডাক দেয় কি না? আস্তে দেয় না জোরে দেয়? কেন দেয়? কারণ শরীরের মধ্যে যৌবন আছে বাবা। ফুলের সৌরভ, মানুষের গৌরব সব সময় থাকে না। এই যে যৌবনটা আল্লাহ পাকের দেওয়া একটা অনেক বড় একটা নিয়ামত, আল্লাহ পাকের দেওয়া নিয়ামত যৌবন আল্লাহর কাছে ব্যবহৃত করলেন না। আল্লাহ পাকের দেওয়া এই কণ্ঠ, এই কণ্ঠের মধ্যে আল্লাহ পাক এত মধু দান করে দিয়েছে, এত মজা দান করে দিয়েছে, আল্লাহ মায়া করে চক্ষু দিয়েছে, কান দিয়েছে, হাত দিয়েছে, পা দিয়েছে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ আপনাকে আমাকে দিয়েছে, সবগুলো এক জায়গার মধ্যে রেখে দিলাম। আল্লাহ যে মায়া করে আমাদেরকে জবান দিছে, শুধু এখন থেকে নয়, কিয়ামত পর্যন্ত যদি মালিকের কুদরতি কদমের নিচে সেজদা মেরে পড়ে থাকি, বলেন তো সমস্ত অঙ্গ বাদ দিলাম, জবান যে আমার আল্লাহ দিল, এটার শুকরিয়া আদায় শেষ হবে? জোরে বলেন, শেষ হবে? তো বলেন, আল্লাহর দেওয়া জবান পাইয়া আমরা সবাই শুকরিয়া আদায় করতে চাই কি চাই না? তাহলে শুকরিয়া তান কি পড়বেন? জোরে বলেন, আরো জোরে বলেন। আলহামদুলিল্লাহ তামলাহুল মিজান। নবী বলে, উম্মত, আলহামদুলিল্লাহর সাথে দরদ রাখতে পারলে আলহামদুলিল্লাহর বদৌলতে তোমার জন্য মিজানের পাল্লা ভারী করে দিবে আমার আল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাজান, জায়গাটা আমার, যদি দলিল না দেখাইতে পারি তাহলে এই কথার কোনো দাম আসেনি? জোরে বলেন, দাম আছে? আমরা মাহফিলের মধ্যে জিকির করি, অনেক ভাই সাহেবদের কাছে খারাপ লাগে, চুরের ডরে কি আর বউ ছাইরা দেওন যাইবনি? আমরা জিকির করি কার? জোরে বলেন, জোরে বলেন। যদি দুইজন হইতো মাইনা নিতাম, তাদের আল্লাহ একজন আর সুন্নিদের আল্লাহ একজন। এই আমার বন্ধুরা, আল্লাহর ওলির পাগলেরা রে, পর্দার আড়ালের মা বোনেরা গো, আমরা মাহফিলের মধ্যে জিকির করি আল্লাহ আল্লাহ বলিয়া। এই জিকির করাকে অনেকে শিরিকের সাথে তুলনা দেয়। জিকির করি আল্লাহর, এই জিকিরটাকে যারা বেদাতের সাথে তুলনা দেয়, জবান খুলে বলেন, তারা কি সুস্থ না অসুস্থ? জোরে বলেন। তো ঠিক আছে, আপনারা জিকির করবেন, তো জিকিরের ফাঁক দিয়া অলি আল্লাহদের নাম নেন কেন? অলিদের নাম কেন নিব? সুলতান শাহর নাম কেন আসে? নানা শাহর নাম কেন আসে? হক্কানি মেহবুব বান্দাগণের নাম কেন আসে? তোমার মতন, আমার মতন আম্বর আলী, জাম্বর আলী, টেম্পোর আলীর নাম নিলে তো হবে না। প্রত্যেক ওয়াক্ত নামাজের মধ্যে বলি, আল্লাহ গো, চালান না সেই পথে, যেই পথে আপনার মেহবুব বান্দাগণ গেছে চলে। আল্লাহ বলে, সিবগাতুল্লাহে ওমান আহসানু মিনাল্লাহি সিবগা, যারা আমার রঙে রঙিন হয়ে যায়, তার হাত আমার কুদরতি হাত হয়ে যায়, তার জবান আমার কুদরতি জবান হয়ে যায়, তার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আমার কুদরতি হয়ে যায়। শরীয়তে সে যেই কাজটা করে, হাকিকতে ওই কাজটা স্বয়ং করি আমি আল্লাহ। আরো বড় করে বলেন, আরো জোরে বলেন। বাবারা, দুঃখজনক হলেও সত্য, ওরে পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। চরমোনাইর তারা জিকির করে, অনেক সময় আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি, জিকির করতে করতে বাঁশ বাইয়া গিয়া প্যান্ডেলের উপরে ওঠে। কোনো কওমি ভাইদেরকে এটা নিয়ে সমালোচনা করতে দেখি নাই। উজানির তারা স্টেজের মধ্যে আইসা হুজুরে নিয়ে একবারে গলার মধ্যে চিপা দিয়া কয়, "খুদা এই জায়গায় বইসা রইছে।" এটা নিয়ে তো আমাদের কওমি কোনো ভাইয়েরা কোনো সমালোচনা করে না। অলি আল্লাহদের দরবারের মধ্যে গেলে অন্যরা করতে চায়, আমরা মাইনা নিলাম, কিন্তু আমাদের দলের ভাই, ইমানি ভাই যদি সমালোচনা করে, মাইনা নেওয়া যায়? মনসুর হাল্লাজ, এই মনসুর হাল্লাজ যখন খোদা দাবি করলো, মনসুর হাল্লাজরে গলা পর্যন্ত মাটির নিচে ঢুকাইয়া দিছে। আর তৎকালীন সময়ে রাজ্যের রাজা যে ছিল, তার কথা হলো, এই রাস্তা দিয়ে যে যাইবা মনসুররে পাথর মারতে হবে। মনসুর আল্লাহর সাথে শিরক করছে। এলাকার সমস্ত মানুষ পাথর মাইরা মনসুর হাল্লাজের কেল্লাটারে ফাটাইয়া দিল। শরীর থেকে রক্ত ঝরঝর করে জমিনের মধ্যে পড়তেছে। এই আমার সুলতান শাহর পাগলেরা রে, আশেপাশের গ্রাম আছে যত, নাম ধরে বলবো কত। ইন the মিন টাইমে পাথরের মাধ্যমে আঘাত করে সে হাসে, সে হাসে, সে হাসে। কেউ যদি আমার মোবাইলের মাধ্যমে হঠাৎ করে আমার শরীরের মধ্যে কেউ আঘাত করে, আমি কি হাসবো না কাঁদবো? কথা কয় না। দুঃখ পাইলে মানুষ হাসে না কাঁদে? কাঁদে তো। কিন্তু এই মনসুর হাল্লাজরে আঘাত করে, মনসুর হাল্লাজ তো কাঁদে না, মনসুর হাল্লাজ হাসে। এই রাস্তা দিয়ে একজন আল্লাহর ওলি যাইতেছে, এবার কয়, রাজার হুকুম, তারে পাথর মারতেই হবে। আমি তো চিনি সে আল্লাহর ওলি, তারে কিভাবে পাথর মারবো রে? হাতের মধ্যে ফুল নিয়া এবার যেই মাত্র এই ফুল নিক্ষেপ করলেন, হাউমাউ হাউমাউ করে কান্দে। জবান খুলে বলেন, ফুলের মাধ্যমে কেউ যদি আঘাত করে ব্যথা পায়?
পায়? তারপরে কাঁদে কেন? আল্লাহর ওলি ডাক দেখো, এই মনসুর পাগলের ঘরের পাগল, সবাই তোরে মারতে মারতে মাথা দ্বিখণ্ডিত করে ফেলতেছে, রক্ত জমিনের মধ্যে ঝরঝর করে পড়তেছে, তুমি ওই সময় দেখতেছি হাসতেছো, ব্যথা পাও, কিন্তু তুমি যাতে কষ্ট না পাও, আমি তোমারে ফুলের মাধ্যমে নিক্ষেপ করলাম, তোমাকে আঘাত করলাম, তুমি কেন কাঁদো? মনসুর হাল্লাজ ডাক দিয়ে বলে, তুমি তো আমারে চিনো, তারা তো আমারে চিনে না, চিনতো যদি মারতো না, তুমি চিনলে কিভাবে আমার ফুল দিয়ে আঘাত করলা? এই জন্য আমি কষ্ট পাইছি। ভালোবাসার দাম আছে না নাই? আছে তো। রতনে রতন চিনে, ভ্রমরে চিনে মধু, বাঙালিরা চিনে কাঁচা মরিচে কেমন কদু। এই আমার বন্ধুরা, বলতেছিলাম আল্লাহ পাকের জিকিরের কথা। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ ডাক দিয়ে বলে, ফাজকুরুনি, এই আমার বান্দারা, তোমরা যদি আমাকে স্মরণ করো, আযকুরকুম, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। ও আমার আল্লাহ গো, আমরা যারা মাহফিলের ভিতরে বসে গেলাম, আপনাকে ভয় করিয়া, আপনাকে ভালোবাসিয়া, যারা বসে গেলাম সবাই আপনাকে ভালোবাসি। আল্লাহ ডাক দিয়ে বলে, মাহফিলে বইসা আমি আল্লাহরে ডাকবা, এটা হলো ইবাদত, আমি আল্লাহর আইন মানা হলো। নামাজ পড়ে আমাকে স্মরণ করবা, আমি আল্লাহ মাইনা নিমু। রোজা রাইখা আমাকে স্মরণ করবা, এটাও আমার স্মরণ হইয়া যায়। আমাকে স্মরণ করলে আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। আল্লাহ জানতে চায় কিভাবে আমাদেরকে স্মরণ করবেন। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, তোমরা আমাকে স্মরণ করবা দুনিয়ার জমিনে যত ভালো কর্ম আছে, ভালো কর্মের মাধ্যমে, আর আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব আইবির রহমতে, আইবিল মাগফিরাতে। আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব রহমতের মাধ্যমে, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব মাগফিরাতের মাধ্যমে, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব তোমাদের সকলের জীবনের গুনাহ মাফ করিয়া। আমাদের গুনাহ আছে না নাই? আছে। ওরে কত রঙের অপরাধী আমি, আল্লাহ, কত রঙের অপরাধী আমি। তাহলে জিকির হবে আল্লাহ আল্লাহ। কেন অলি আল্লাহগণের নাম নেন? নোট করেন আমি কি বলতেছি। হাদিসে মুবারাকার মধ্যে বলা হয়েছে, জিকরুল আম্বিয়ায়ে মিনাল ইবাদাতে ওয়া জিকরুস সলিহিনা কাফফারা। আম্বিয়া মানে নবীগণ, কেউ যদি নবীগণের জিকির করে, জিকির মানে শান গায়, শান মানে প্রশংসা করে। নবী আমার ডাক দিয়ে বলে, এটা ইবাদত হয়ে যায়। ওয়া জিকরুস সলিহিনা কাফফারা, সলিহিন মানে নেককার বান্দা, নেককার বান্দা মানে আল্লাহর বন্ধু। কেউ যদি আল্লাহর বন্ধুগণের প্রশংসা করে, শান গায়, জিকির করে, এইগুলা নবীর উম্মতের গুনাহ মাফের কাফফারা হইয়া যায়।